রংপুরে সুপারি পাড়াকে কেন্দ্র করে প্রতিবেশীর হামলায় আহত এক। ঘটনাটি ঘটে রংপুর নগরীর উনিশ নং ওয়ার্ড মেডিকেল পূর্ব গেট রসুলপুর এলাকায়। স্থানীয় সরজমিন সূত্রে জানা যায়, রসুলপুর এলাকার মৃত আলীর বাড়ির ভাড়াটিয়া খোকা মিয়ার সাথে গত বারোই মার্চ বুধবার সকালে সুপারি পাড়া নিয়ে বাকবিন্দ বিদণ্ড হয় রসুলপুর এলাকার মৃত সিরাজুল ইসলামের পুত্র আক্কাসের সাথে। এক পর্যায়ে হাতাহাতিও ঘটে। পরে এই বিষয়টি নিয়ে ইফতারের পর স্থানীয়ভাবে আপোষ মীমাংসার কথা হলেও ইফতারের শেষে আচমকা হামকা হামলা চালায় খোকন মিয়ার দুই পুত্র ফাহাদ ও ফয়সাল। এ সময় আক্কাসের চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা এগিয়ে আসলে ঘটনাস্থল থেকে তারা পালিয়ে যায়। পরে গুরুতর অবস্থায় অটোযোগে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আক্কাসকে নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এ বিষয়ে অভিযুক্ত ফাহাদের সাথে মুঠোফোনে কথা হলে তিনি বলেন, এই সুপারি পাড়া নিয়ে প্রতিনিয়তই আমাদেরকে চোর সাব্যস্ত করে আসছেন বাড়িওয়ালা। তাই সকালে বাবা আক্কাসকে নিষেধ করলে বাবার সঙ্গে হাতাহাতি হয়। সন্ধ্যায় আমাদের আপোষ মীমাংসার কথা থাকলেও পুনরায় আক্কাস আমার বাবার উপর চড়াও হয়। এ সময় আমার ছোট ভাই ফয়সাল আম কাটা চাকু নিয়ে এসে আক্কাসের উপর হামলা চালায়। কে কে মারছে শুধু এতটুকু বলতে পারবা?
এগুলো ভাড়াটি।
ভাড়াটি নাম জানো?
হুম, ফাহাদ ফয়সাল আর খোকা মিয়া।
ফাহাদ, ফয়সাল,
আর খোকা মিয়া।
আচ্ছা।
এই ইফতারির পরে পরে
ইফতারির পরে পরে ঘটনা।
ইফতারির পরে পরে ইফতারি খায় বের হয়েছে, তখন চাকু দিয়ে হানাইছে।
চাকু দিয়ে মারছে। মানে যার যা যা
ওদের নাম শুনলাম, একটার নাম ফরহাদ, একটার নাম ফয়সাল।
ফরহাদ, ফয়সাল,
হ্যাঁ, আর বাবার নাম আমি জানি না।
এরা কি ভাড়াটিয়া?
হ্যাঁ হ্যাঁ, খড়িগুলার পিছনে।
কার বাসায় ভাড়া থাকে এরা? খড়ির গোলার পিছনে কার বাসায় ভাড়া থাকে এরা?
সেটা আমি জানি না ভাইয়া, মামা, এটা আমি জানি না।
আচ্ছা, ঠিক আছে।